বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরের মতোই নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমি একজন পশু ডাক্তার ও এআই টেকনিশিয়ান, এসিআই কোম্পানির আমি একজন এআই টেকনিশিয়ান এবং একজন অভিজ্ঞ খামারি। মোটামুটি 18 বছর থেকে আমি গরুর খামারের সঙ্গে জড়িত। তো যারা নতুন উদ্যোক্তা ভাইরা রয়েছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, তারপরে একটা ভালো মানের বকনার প্যাকেজ দেবো আপনাদের মাঝে। একটা বকনায় প্রদর্শন করব, খুব জাতমান কোয়ালিটি সম্পন্ন। অনেক উদ্যোক্তা ভাইরা রয়েছেন যারা প্রবাসে রয়েছেন, যারা না জেনে শুনে ইনভেস্ট করেন, বিভিন্ন জায়গায় গাভী কিনে প্রতারিত হচ্ছেন, বিভিন্ন জায়গায় গরু কিনে প্রতারিত হচ্ছেন। আবার গরু ক্রয় করে নিয়ে যাওয়ার পরে খামারে কিছুদিন লালন পালন করার পরে অসুস্থ হয়ে গরুগুলা মারা যাচ্ছে, গরু কসাইকে দিতে হচ্ছে, লস করে বিক্রি করতে হচ্ছে। এর কারণ হচ্ছে আপনাদের দক্ষ জনবল নাই বা অভিজ্ঞ কর্মচারী নেই। তো যারা কর্মচারীর উপর নির্ভর করবেন তারা অবশ্যই বাসায় ছেলে বা মেয়ে বা স্ত্রী বা আপন কাউকে ট্রেনিং করাবেন, করার পরে খামারে ইনভেস্ট করবেন। এটা আপনাদের জন্য পরামর্শ থাকবে। আর আজকে আপনাদের মাঝে যে একটা বকনার প্যাকেজ দেব, এসিআই কোম্পানির হাই মেরিটের একটা অস্কার ষাঁড়ের সিমেনের বাচ্চা দেখাবো। দর্শক মণ্ডলী, এটার বয়স হবে 15 মাস। খুবই হাই কোয়ালিটি একটা বকনা, যার বাবার জেনেটিক্স যেটা রেকর্ড আর কি, এটা ৭০ লিটার দুধের একটা বকনা। দর্শক দেখতে পাচ্ছেন এই বকনাটা। তো অধিক দুধের গাভী হবে কেমনে বুঝবেন? দেখেন এর মাথাটা অনেক ছোট, গলাটা দেখেন অনেক লম্বা, গলার নিচে কোনো ঝুল বা কম্বল নাই। মাথাটা দেখেন অনেক ছোট, চোখগুলা দেখেন বড় বড়, কান দেখেন অনেক ছোট এবং খাড়া, গলাটা দেখেন কত লম্বা, গলাটা কত হাঁস গলা দেখেন চিকন, চামড়া দেখেন অনেক পাতলা, খুবই কোয়ালিটিফুল একটা বকনা, গজ বা ঘাড় নেই, খুবই হাই কোয়ালিটি একটা বকনা। আপনারা দেখতে পাচ্ছেন বকনাটা বয়স হবে 15 মাস, একটা সেফ জোনের একটা হাই কোয়ালিটি বকনা। এটাকে 2 মাসের বীজ দেওয়া আছে। এটা এসিআই কোম্পানির বাহিরের বীজের এসকর ষাঁড়ের সিমেনের বাচ্চা। এবং এর যে ডাঁড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, কোনো গজ বা ঘাড় নেই, ডাঁড়াটা দেখেন কত উঁচু এবং মাজাটা দেখেন কত ভারী। তো সবসময় অধিক দুধের গাভী গেলে মাজাটা ভারী হবে, মাজাটা অনেক ভারী হবে। এটা যতটা চওড়া পিছনটা অতটা চওড়া হতে হবে। এটা অনেক হাই কোয়ালিটি একটা বকনা। প্রসাবের রাস্তা দেখেন অনেক ছোট এবং বাঁট যদি আপনাদেরকে দেখাই, বাঁটগুলো একটু দেখান, দর্শক আসলে ভয় করতেছে, দেখেন বাট গেলে চারটা বাট চার জায়গায় ফ্রিজিয়ান বাটে হাত দিচ্ছি, দেখেন নাড়াচাড়া করতেছি, খুবই কোয়ালিটিফুল বকনাটা। দর্শক দেখেন নাড়তেছি, কিছুই বলতেছে না, খুবই কোয়ালিটি ভদ্র স্বভাবের একটা বকনা। লেজটা দেখেন সরু এবং চিকন, হাঁটুর অনেক উপরে দেখেন, এবং পা গেলে দেখেন পায়ের গিরা গেলে কত মোটা এবং হাত পা গেলে কত লম্বা চলা। সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটা এসিআই কোম্পানির হাই মেরিডের অস্কর ষাঁড়ের সেমেনের বকনা। এটাকে 2 মাসের বীজ দেওয়া রয়েছে, খুবই কোয়ালিটি ফুল। তো বকনাটা জেনেটিক্স যেটা রেকর্ড ৭০ লিটার দুধের এর মায়ের রেকর্ড, খুবই হাই কোয়ালিটি একটা বকনা। তো এটা প্রথম ল্যাকটেশনে মোটামুটি 25 থেকে 30 লিটার দুধের গাভী হবে, যদি সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা, যদি সর্বোচ্চ যত্ন নার্সিং করা হয়, ভালোভাবে খাবার দাবার দিয়ে লালন পালন করা হয়। তো এটাকে 2 মাসের বীজ দেওয়া আছে এবং এর হাইটটা দেখেন, আমি দাঁড়িয়ে আছি, আমি লম্বায় 5 ফিট 7 ইঞ্চি, মোটামুটি আমার এক বুক এই বকনাটা। এটা গাভী হতে হতে গাভী বকনাটা অনেক বড় হয়ে যাবে। তো বকনাটা দেখেন দাঁড়িয়ে আছে, বকনাটার চাহনি, দাঁড়ানোর স্টাইল, গলাটা অনেক লম্বা, জাতমান কোয়ালিটি খুবই ভালো, অতুলনীয় একটা বকনা, সম্পূর্ণ সুস্থ সবল। নিচে দেখেন কোনো প্রকার নাভি নাই, গলার নিচে কোনো ঝুল বা কম্বল নেই, খুবই কোয়ালিটিফুল একটা বকনা। দর্শক মণ্ডলী, এই বকনাটা 2 মাসের বীজ দেওয়া রয়েছে, খুবই জাতমান কোয়ালিটিফুল একটা বকনা। যারা ভালো মানের বকনা দিয়ে খামার শুরু করতে চান, যারা ব্র্যান্ড কালেকশন করতে চান, যারা সুস্থ সবল গরু সংগ্রহ করতে চান, তারা এই বকনাটা নিতে পারবেন। তো বকনাটা আগর, অদাঁত, এখনও দাঁতে নেই। দেখেন কান সিংহে সই, অর্থাৎ কান অনেক বড় এবং গলাটা অনেক লম্বা। তো বকনাটা ঠান্ডা স্বভাবের, গাভী হলে দানব আকৃতির একটা গাভী হবে। তো এই বকনাটা আমরা সেল করব, 2 মাসের বীজ দেওয়া আছে। এটার আমরা প্রাইস রাখবো 1,55,000 টাকা। কিছুটা আলোচনা সাপেক্ষে আপনারা আমাদের কাছে এই বকনাটা ক্রয় করতে পারবেন। দর্শক মণ্ডলী, এটা মোটামুটি 4 লাখ থেকে 5 লাখ টাকা রেঞ্জের একটা গাভী হবে, অনেক কোয়ালিটিফুল একটা বকনা। তো এই বকনাটা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করে আপনারা কনফার্ম করে নিতে পারবেন। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে আমার সঙ্গে কথা বলে এই বকনাটা সংগ্রহ করতে পারবেন। তবে এই বকনাটা আমি প্রবাসী ভাইদেরকে দিতে চাই, যারা একটা দুইটা বকনা দিয়ে খামার শুরু করতে চান, তারা এই বকনাটা নিয়ে খামার শুরু করতে পারবেন। তো আজকের মধ্যে এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।